এই যে এই আলু সিদ্ধর মধ্যে এই যে পাতা আছে না, এই পাতাগুলো হচ্ছে জড়িবুটি, মানে এখানকার জড়িবুটি। তো ফ্রেন্ডস, আমি তো এখন মাউলিংয়ের ভিলেজে রয়েছি। তো মাউলিং ভিলেজে এসে এরা ব্রেকফাস্ট করছে হচ্ছে ম্যাগি দিয়ে, আর আমি খাচ্ছি হচ্ছে আলু সিদ্ধ, ডিমের অমলেট আর হচ্ছে শীতল চাটনি। আসলে শীতল চাটনিটার জন্য আমি আজকে ব্রেকফাস্টে ভাত খাচ্ছি। এখানে ম্যাক্সিমাম সময় সকালবেলাটা আমরা ভাত টাত খেয়ে কাটিয়েছি। তো আমার খুব ফেভারিট শীতল চাটনি, ওই জন্য স্পেশালি আমি এখন এই ভাতটা খাবো আর কি এখানে, আর না হলে ম্যাগি খেতাম ওদের মতো। কারণ শীতল চাটনি আমার এতটাই প্রিয় যে শীতল চাটনির নাম শুনলে তখন অন্য কোনো কিছু আর খেতে ইচ্ছা করে না। তার কি, let's breakfast with Sital chutney in Meghalaya, Mawlynnong village. শীতল চাটনির ব্লগ, হ্যাঁ খাবি একটু? হ্যাঁ, জড়িবুটি, জড়িবুটি। অ্যাকচুয়ালি এই যে আলু সিদ্ধ আছে, এই যে আলু সিদ্ধর মধ্যে এই যে পাতা আছে না, এই পাতাগুলো হচ্ছে জড়িবুটি, মানে এখানকার জড়িবুটি, যেগুলো মানে আমরা তো অনেকে শিলাজিৎ ফিলাজিৎ খাওয়ার কথা বলি, মানে পাহাড়ি জড়িবুটি যে বলে না, যে পাহাড়ের লোক অসুস্থ কেন হয় না, ওদের শরীর কেন সুস্থ থাকে, তো এই যে পাতাগুলো, এই পাতাগুলো এমনি গন্ধটা আমার গন্ধ লাগে, কিন্তু খেতে ভালো। আর তার সাথে এই পাতা দিয়ে আবার শীতল চাটনি, তো এগুলো হচ্ছে জড়িবুটি। মানে এই জড়িবুটি খেলে শরীর খুব সুস্থ থাকে। আর মানে এখানকার লোকের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, সুগার এসব নেই। আমি তো ওষুধের দোকানই দেখিনি কোথাও সারা মেঘালয় জুড়ে, তাহলে এটা কী বলবো? তো এই মানে এরা এসবই খায়, তো এসব খায় বলে তো শরীর মানে কোনো রোগ নেই। ওই পাতা দিয়ে শীতল চাটনি আর আলু মাখা, ওটা দিয়ে ব্রেকফাস্ট করলাম। তুমি কি একটা জড়িবুটি খাবে? হ্যাঁ, খাবে না? আসলে পাতাটা একটু গন্ধ ঠিকই, কিন্তু খেতে খুবই ভালো। ওই জন্য খেতে চাইছে না। এটা খেলে গ্যাস অম্বল কিছু হবে না।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।